আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা নিউজিল্যান্ডের যে ফ্লাইটটি দিতে যাচ্ছি সেটার যে রিভিউ ভিডিও বা আপনার যে রেকর্ডেড ভিডিও, এটা যে আমরা যে প্রসেসে কাজগুলো করছি সেভাবে আপনাদের সামনে সবার সামনে এটা রেকর্ড আকারে থাকবে। মোহাম্মদ সাইদুর ইসলাম পারভেজ, পারভেজ ভাই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি। উনি বেশ কিছুদিন আগে থেকেই আমাদের সাথে কাজের ব্যাপারে কথাবার্তা বলছিলেন এবং ওনার কয়েকজন লোকও আমাদের মাধ্যমে ফ্লাইট হয়েছে। এখন উনি নিজেই নিউজিল্যান্ডে যাচ্ছেন। পারভেজ ভাই আমাদের এক খুবই পছন্দনীয় একটি মানুষ। ওনার যে ভিসাটি হচ্ছে কমপ্লিটলি work permit visa এবং সরাসরি ঢাকার থেকে তাদের ফ্লাইটটি হচ্ছে। এবং তার যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে যে কিউই বাগানে হচ্ছে যে ফল পিক করার যে কাজটি আছে ফার্মিংয়ের, এখানে কিউই ফার্মিং এন্টারপ্রাইজের নামে তার ভিসাটি ইস্যু হয়েছে। এবং সে ওখানে গেলে পরে পার আওয়ার থার্টি ডলার হিসাবে সে হচ্ছে যে বেতন পাবে। পাশাপাশি হচ্ছে যে রেসিডেন্সিয়ালটা ফ্রি পাবে এবং খাওয়াটা তার নিজের থাকবে। যদিও ফার্মিংয়ের ক্ষেত্রে যেহেতু কান্ট্রি সাইডগুলোতে কাজ হয়, এখানে খাবার খরচ খুবই কম হয়। আশা করি যে উনি খুব দ্রুত চলে যেতে পারবে এবং আমরা যেভাবে এগ্রিমেন্ট হয়েছে সেই অনুযায়ী উনি সেখানে যে বেতন পাবে। এবং যদি কোনো প্রবলেম হয় ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে সেটা সলভ করা হবে। তো পারভেজ ভাই, আপনি অবশেষে যেতে পারছেন, হ্যাঁ, যে নিউজিল্যান্ডে আপনার অনেক চেষ্টার পরে আপনার ফ্লাইটটি আমরা দিতে যাচ্ছি। প্রথমে তো আমরা মনে করেছিলাম যে হয়তো ট্যুরিস্ট ভিসায় পাঠিয়ে আপনাকে কনভার্ট করতে হবে, বাট আল্লাহর রহমতে আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসার আমাদের অ্যাপ্রুভালটি চলে এসেছে। আপনি যদি কিছু আপনার কোনো অনুভূতি থাকলে আপনি বলতে পারেন।
না, আলহামদুলিল্লাহ, এটার জন্য আমি অনেক দিন যাবত অপেক্ষা করতেছি যে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার জন্য। তো আল্লাহর অশেষ রহমত যেহেতু আহ, নিউজিল্যান্ডেরটা হয়েছে আবার ওয়ার্ক পারমিট, তো আলহামদুলিল্লাহ সোহেল ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। প্লাস অভিযাত্রী যারা আছে ওরা অনেক পরিশ্রম করছে আমার জন্য। তো আহ, আমার অনেক ভাইরাও এখান থেকে গেছে, আর আমি সরাসরি যেহেতু ওয়ার্ক পারমিট পাইছি সেক্ষেত্রে আমি নিজেকে অনেক আহ, ভাগ্যবান মনে করতেছি। আর অভিযাত্রী থেকে যারা আছে ওরা অনেক সাহায্য করছে, ওদেরকে অনেক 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 ধন্যবাদ দিতেছি আর কি।
পারভেজ ভাই, যেটা কথা হচ্ছে যে আপনাদের যে এগ্রিমেন্ট অনুযায়ী যেটা আছে ইনশাল্লাহ আপনি এভাবে বুঝে পাবেন। যদি কোনো ক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলির সাথে যোগাযোগের আগে আমাদেরকে জানাবেন, কারণ আমাদের যে অথরিটি সেখানে যে কাজ করে তারা হচ্ছে যে আপনার প্রবলেম যদি হয় তাহলে সেটা সলভ করা হবে।
অবশ্যই।
ইনিশিয়ালি আপনার সাথে আমাদের দুই বছরের এগ্রিমেন্ট, দুই বছর আপনি যাতে সেখানে সহি সালামত থাকতে পারেন এবং কাঙ্ক্ষিত স্যালারিটি পেতে পারেন। এখানে তিন লাখের নিচে আপনার স্যালারি হবে না ইনশাল্লাহ। এবং বাকিটা হচ্ছে যে ভাগ্যের ব্যাপার। রমজান মাসে আপনি যাচ্ছেন এবং সেখানে গিয়ে ভালোভাবে আপনি কাজ করেন। পাশাপাশি যদি কোনো প্রবলেম হয় রিয়েল প্রবলেমটাই আমাদের কাছে বলবেন, যাতে করে আমরা সেটা সলভ করতে পারি।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা সবাই সেখানে সহযোগী হিসাবে করছি।
ইনশাআল্লাহ।
আপনি যে ভালোভাবে সেটেল ডাউন হলে আমাদের সবারই ভালো লাগবে। আশা করি যে সেখানে গিয়ে সুন্দরভাবে কাজ করবেন এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আপনি সেখানে রেসিডেন্সিয়াল পারমিশন পাবেন, এইরকম আশা রাখি আমরা।
ইনশাআল্লাহ।
বাকিটা আল্লাহ ভরসা যে পরবর্তীতে কী হয়।
যদি আমরা হচ্ছে যে এই রেকর্ডেড ভিডিও আকারে থাকলো, এটা জাস্ট আসলে ফরমালিটি মেনটেন করার দরকার পড়ে না, তারপরও আমরা করে রাখলাম, কারণ পরবর্তীতে যদি কোনো কোনো মানুষের চেঞ্জ হয় সেখানে যাতে আমাদের মানে সব কিছু ঠিক মতন পাওয়া যায় আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।